রক্ত ঝরার কথা কার, আর রক্ত ঝরছে কার? মার খুনির সন্ধান পাবার পর যে সন্তান বসে থাকে সেই সন্তানকে আমি কি বলবো বল, কি বলবো? আমি কোনো দুর্বল টাইগারকে বড় করিনি, আমি বড় করেছি হিংস্র টাইগারকে। আমি তোর মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বলবো, বোন তুই আমাকে ক্ষমা করে দে। আমি আরো বলবো, তোর মৃত্যুর পূর্বে তোর সন্তানকে দিয়ে যে প্রতিশোধ নেওয়ার কথা দিয়েছিলাম, তোকে দেওয়া সে কথা রাখতে পারলাম না, তুই আমাকে ক্ষমা করে দে। আমার টাইগার আর টাইগার নেই, আমার টাইগার শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কিরে কাজল, তোরা না বললি বাড়িতে এলেই আমি টাইগারকে দেখতে পাবো? কোথায় টাইগার? ওকে ডাক। ওর জন্যেই আমি তোদের সবার মুখ দেখতে পাচ্ছি, আর ওর মুখটাই দেখতে পেলাম না।
টাইগার তোমার মুখ দেখতে চায় না বাবা।
হ্যাঁ বাবা, টাইগার বলে গেছে তোমার চোখের ব্যান্ডেজ খোলার পর তোমাকে নিয়ে শহর ছেড়ে অনেক দূরে চলে যেতে।
কেন?
কারণ কারণ তুমি নাকি ওর মাকে খুন করেছিলে। বলো বাবা, বলো। আমরা দুই ভাই বোন ছোটবেলা থেকে আমাদের যে বাবাকে ভালো মানুষ হিসাবে দেখে এসেছি, আমাদের সেই বাবা, আমাদের সেই বাবা কি সত্যিই খুনি?
তোদের কি মনে হয় তোদের বাবা খুনি?
মনে হয়নি বলেই তো তোমার সন্তান হিসেবে টাইগারকে চ্যালেঞ্জ করেছি। টাইগারকে বলে দিয়েছি ওর হাত থেকে তোমাকে বাঁচাবার জন্য আমি একাই যথেষ্ট। টাইগার,
তোর বাবাকে নিয়ে পালিয়ে যেতে বলেছিলাম না? হ্যাঁ, ভুলে গেছিস? পালিয়ে না গেলে টাইগারের আসল চেহারাটা দেখবি বলেছিলাম না?
তুমিই টাইগার? তুমি কি বিশ্বাস করেছ আমি তোমার মায়ের খুনি?
তোমাকে দেখার পর আমার মামা যখন বলল তুমি আমার মায়ের খুনি, তখন তোমার চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠল।
চোখ অনেক সময় সত্যিটা দেখে না, দেখার মাঝে ভুল থেকে যায়। তাই তোকে বলতে চাই, আমাকে তোর মায়ের খুনের আসামি সাজিয়ে শাস্তি দেবার আগে আমার কতটুকু অপরাধ আর তোর চোখে আমি কতটুকু অপরাধী এই সত্যিটা একবার বিচার করবি না? তোর কথাতেই আমি বুঝে গেছি তুই কে। আমি বুঝে গেছি তুই আনুর সন্তান, কিন্তু তুই কি জানিস তুই যে মানুষটাকে তোর মায়ের খুনি সাজিয়ে নিজের হাতে শাস্তি দিতে এসেছিস, সে আমি তোর কে?
জানি, খুব ভালো করে জানি, আমার খুনি বাবা।
না না, মিথ্যে কথা, সব মিথ্যে কথা। খুনি বাবা না, শুধু বাবা।
বা তাহলে তাহলে টাইগার কি আমাদের ভাই?
না, তোদের অজানা গল্পটাই তো এখানে। টাইগারই আমার নিজের সন্তান। টাইগার, শাস্তি দিতে চাস দিবি, শুধুমাত্র বাবা হয়ে হাত জোড় করে বলছি, তোদের সবার অজানা গল্পটা আমাকে বলতে দে। তোরা শোন।
এই এই কি করছো? হুম? তুই?
হ্যাঁ, পত্রিকা দেখিস নেই? আমার জেল পালানোর খবর ছাপা হয়েছে। কাল আবার তোকে ধর্ষণ করার খবর ছাপা হবে।
হ্যাঁ
বাঁচাও! ছাড় শয়তান, ছাড়!
আনু, একটু আগালেই গুলি করব।
গুলি করবি? কর, দেরি করছিস কেন? তুই যদি মনে করিস আমাকে মেরে ফেললে তোর বউর ইজ্জত বাঁচাতে পারবি, তাহলে গুলি কর, কর। এই তুই কি জানিস আমাকে গুলি করে মেরে ফেললে এরা সবাই তোর বউটাকে নষ্ট করবে। এখন তুই চিন্তা করে দেখ কি করবি।
আমাকে গুলি করো, আমাকে গুলি করো। ওদের কাছে ইজ্জত হারানোর চেয়ে নিজে মরে যাওয়া অনেক ভালো। গুলি করো,
হ্যাঁ?
গুলি করো।
দেখলে তো, তোমার বাবা তোমার মাকে গুলি করে মেরে ফেলেছে। এখানে থাকলে তোমাকেও মেরে ফেলবে। হ্যাঁ, তুমি আমার সাথে চলো।
আচ্ছা।
হ্যাঁ।
আমি যতটুকু জানতে পেরেছিলাম, রমজান শিকদার নামে এক চাঁদাবাজের সাথে একজন মানুষ খুন করা নিয়ে দ্বন্দ্ব হয় কাজল, রাজুর মা আর তোর মার সাথে। রাজুর মার সাক্ষী আর তোর মার ওকালতিতে ওই রমজান শিকদারের চোদ্দ বছরের জেল হয়। আমি যেদিন ফিরে আসব ঠিক তার আগের দিন রমজান শিকদারের লোকেরা কাজল আর রাজুর বাবা মাকে হত্যা করে। তোর মা রাজু আর কাজলকে নিজের কাছে নিয়ে আসে। তোর মাও রেহাই পেল না। আমি যখন বাড়িতে ঢুকছিলাম তার আগেই জেল থেকে পালানো রমজান শিকদার তোর মাকে মারতে এসেছিল। আমি স্বীকার করছি, তোর মাকে রমজান শিকদার গুলি করে মারেনি, আমার হাতের পিস্তল দিয়ে গুলি করে তোর মা আত্মহত্যা করেছিল। তোর চোখে এবার যদি সত্যি আমি অপরাধী হয়ে থাকি তাহলে আমাকে শাস্তি দে। আর যদি মনে করিস তোর মায়ের খুনি ওই রমজান শিকদার, তাহলে তুই রমজান শিকদারকে আমার সামনে শাস্তি দিবি।
শাস্তি শুধু টাইগার ভাইয়া একা দেবে কেন? আমাদের মাকেও তো ওই রমজান শিকদার খুন করেছিল। তাই আজ আমরা দুই মা হারা সন্তান মায়ের খুনের প্রতিশোধ নেব।
টাইগার,
যা রাজু যা, প্রতিশোধ নিয়ে আয়, প্রমাণ করে দে তোরা দুজন মায়ের সন্তান।
রমজান, তোর মুখোশ খুলে গেছে রমজান। তোকে আমি বাঁচতে দেব না রমজান। তুই আমার মার আসল খুনি। তোকে শাস্তি না দিলে আমার মার আত্মা শান্তি পাবে না।
বুঝেছি, তোর আর বেঁচে থাকার ইচ্ছা নেই। এই মেরে ফেল হারামি বাচ্চাকে।